এ মামা, তুই কান্না করছিস কেন? কি হয়েছে তোর?
আমার গালে না ফোড়া উঠে গেছে।
হ্যাঁ। ই বাবা, গালের মধ্যে এত বড় ফোড়া কিভাবে উঠলো রে? ইস রে, খুব ব্যথা। ই মা, কিভাবে এত বড় গালে ফোড়া উঠলো দেখ তো। ই বাবা, এটা তো নরম, এ একদমই নরম রে। এ কি? এটা কি? এটা তো আটা। হ্যাঁ, এটা
উল্লু বানায়া, বড়া মজা আয়া।
দাঁড়া, তোকে উল্লু বানাচ্ছি, তোকে এই আটাটা দিয়ে আজকে আমি মুখে লেপে দিব। দাঁড়া, ধর তো। এই মাম্মাম পিপি, মাম্মাম পিপি, এই দেখ, তোদের জন্য আমি একটা জিনিস এনেছি। হ্যাঁ, বল তো এগুলোর মধ্যে কি থাকতে পারে?
মোমো।
আর তুই বল কি থাকতে পারে?
মিষ্টি।
এগুলোর মধ্যে বিরিয়ানি আছে।
ওয়াও, আমি তো বিরিয়ানি খুব ভালোবাসি।
তাই? নে নে নে, দুজনে দুটো নিয়ে নে। দেখ দেখ, খুলে দেখ, খুল। এক প্যাকেট করে আছে।
এ বাবা, এটা তো খালি। এ বাবা, এটা তো খালি। তোর ভালো লাগে না।
<laughs> উল্লু বানায়া। এই মাম্মাম পিপি, তোদের জন্য আমি আজকে দারুণ দারুণ খাবার এনেছি।
হ্যাঁ। ওয়াও।
কি খাবার? এই দেখ, অনেক খাবার। এটার মধ্যে ফ্রুটি, আইসক্রিম, চকলেট, অনেক কিছু। তো নিয়ে নাও একটা একটা করে। এই যে মামার এটা, তারপর হ্যাঁ তুই এটা, আর এই যে, আর এই চকলেটটা মাম্মা ভালোবাসে, নাও। আর এই ফ্রুটিটা পিপির জন্য, তুমি ফ্রুটি ভালোবাসো না? আর এই যে এখানে চকলেট আছে কতগুলো, এই যে মাম্মা নিয়ে নে এটা। তা কত খুশি তোমরা?
ওয়াও, আমার সোনা মা।
খাও এখন। এই মাম্মা, মামা, এটা কি খাচ্ছিস?
আমি?
হ্যাঁ?
পরো।
পরো? কি খাচ্ছিস? পরো? হ্যাট, এটা পরো না তো, এটা পরোটা।
এটা পরো।
এটা পরো না, এটা পরোটা।
হ্যাঁ, এটা পরোটা।
হ্যাঁ।